তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমাদের সবাইকে আজকে হ্যাপি হোলি। তো দেখো আমার গোপু সোনা এখন হোলি খেলবে, ওই জন্য আমি গোপু সোনাকে বাইরে বের করব। এই যে তো তোমরা কে কে আমার গোপু সোনার সাথে হোলি হোলি খেলবে চলে এসো সবাই। আর এই যে আমার দুই সোনা এখন হোলি খেলতে বেরোবে। এই দেখো কি মিষ্টি নিয়ে এসছে। তো এবার আমার সোনারা বেরিয়ে পড়বে হোলি খেলার জন্য। তো কে কে তোমরা আমার সোনাদের হোলি খেলা দেখবে তারা কিন্তু ভিডিও থেকে কেউ বাইরে বেরোবে না, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু কেউ। এই তো চলে এসছে আর গোপসোনারা এখন রং খেলতে। তো তোমরা সবাই চলে এসো আমার গোপসোনাদের সাথে রং খেলবা। তো কি কি কালারের রং এনেছে দেখো, বেগুনি কালার, হলুদ কালার, আর এই যে পিঙ্ক কালার। তো এই দেখো আমার গোপসোনারা রং মাখছে। তো তোমরা সবাই চলে এসো আমার গোপসোনাদের সাথে রং খেলতে। হ্যাপি হোলি। এ চলে আয়, গোপসোনারা রং খেলছে, তোরা চলে যাচ্ছিস কেন? আয় আয়। আমার হাতের রং, গোপু মিষ্টি খাওয়াবো, রং শুদ্ধই খাবে।
জল নেই, জল খাওয়া না।
না মিষ্টি খাও। তো এই দেখো গোপসোনারা রং খেলছে। তো তোরা তোমরা কমেন্ট করে বলো যে আমার গোপসোনাদের রং মেখে কেমন দেখাচ্ছে।
তো গোপী সোনাদের রং খেলা তো হয়ে গেল, এবার আমি যাব বাড়ির বড়দের সব রং দিতে, রং তো না আবির দিতে। তো তোমরাও সব এসো।
ইয়া মাথা যায়।
তো এবার যাব আমি বাড়ির বড়দের আবির দিতে।
এখানে বাবা
আগারা গোপালের প্রসাদ। দাদু
এই গালে মালে আবার দেখো।
আবার গালে মালে মানে? দাদু তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও।
ভালো।
আকারো আকারো। তো এই যে দাদু, এটা আমাদের। তো দাদুর শরীরটা ভালো না, ওই জন্য এখানে বসে আছে। তো যাই দেখি আর কে কে আছে।
কথা বলো।
এই দেখো, এটা আমাদের দিদা।
এই এই
তো দিদাকে রং মাখাচ্ছি। রং তো না, রং না, এগুলো রং না।
সাদা কাপড় আর আমার মাথায়।
লাল দাও খালি।
তো বলো আমার দিদুনকে আবির মেয়েকে কেমন লাগছে?
এই
আ চুপ চুপ চুপ,
এরকম জল দিলে উঠে যাবে।
এটা রং না দিদা।
থাকো, সুখী হয়েও, ভগবান তোমার সুখী করুক।
আ করো, আ আ।
হ্যাঁ
তো বলো, এই তো আমার দিদুন।
এই আমার নাত বউ,
আচ্ছা ঠিক আছে, আমি আবার সবার দিয়ে আসি। কাকি কই
যাও। হ্যাঁ
যাচ্ছি পরে।
এখন?
লাল না,
তো এই যে এটা কে বলো?
লাল কই?
আমার দেবরজি।
কি অবস্থা
লাল কালার কই? হুম
হয়েছে হয়েছে হয়েছে।
তা হ্যাপি হোলি কিছু বলে না কি? এ এদিকে চলে।
হোলি তো করিয়ে দিলে, হ্যাপি হোলি তো হয়েই গেল।
এখনই দেখো এক গাদা দিদি বা অল্প করে অল্প করে চা খেতে পারলাম না এখনো,
তো তোমরা তো একে তো আমার দিচ্ছি বাবা বাবা লাল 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 করে।
লালটা বেশি।
এখনো এখনো চা খেতে পারলাম না। আমার এসে আবির দিয়ে ভূত করে দিল, কি একটা বলে তো।
বলো।
তো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। তো তোমরা সবাই চলে এসো আমাদের সঙ্গে রং খেলতে। তুই আমার মুখে কি করলি?
করিনি কিছু, দাও তোমার একটু দিদি।
আ আ আ আ আ
দাঁড়া আমি আবার খাবো মিষ্টি।
আরে বাবা,
সকালবেলা একটু মিষ্টি তো ভালো, মিষ্টি মুখ করলাম, খুব ভালো
আমি চা খাচ্ছি,
আ চা দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে দেখো।
লাগলো। দাও দাও দাও, আমি একটা করে দিই।
রঙও খাইয়ে দিল।
হ্যাপি হোলি।
এই, তুই দিবি না, আমার মুখ নষ্ট হয়ে যাবে।
এখানে একটা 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 আচ্ছা একটা একটা
আমি এক জায়গায় যাবো। ই ওরম না, যেটা দাগানো আছে দাগানোর উপর দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ দাগানোর উপর দিয়ে দেবো।
হ্যাঁ, তুই যেন আমার মেকআপটা নষ্ট করিস নে।
আমি ভালো টকটকে করে দিলাম আরো। হ্যাপি হোলি, খুব ভালো, ভালো থাকবা।
তো বলো আমাদের, হ্যাঁ যাচ্ছি তো, ঠিক আছে।
তুমি তো যাচ্ছ, তো যাও, টাটা, তোমরা ভালো থেকো সবাই।
তো যাই দেখি আর কে আছে।